তামান্নাকে যে পৃথিবী থেকে চলে যেতে হলো তা এই ব্যক্তিটির কারণে, এই ব্যক্তিটির কারণে। তিনি তাদের অনুসারীদের, অনুগতদের এমন প্রশিক্ষণ দিয়েছেন যে তারা আর মানুষ থাকছে না। তারা একটা বোমাবাজি করার সময়, এই পুলিশের কথা বলছিলে বলে মনে পড়লো, বোমা নিয়ে জড়ো করেছে এরা বিজয় উল্লাস করবে, পুলিশের এটা দেখার কথা নয়। পুলিশ কেন সেগুলো ডিটেক্ট করতে পারলো না? পুলিশ কেন বলতে পারলো না এই বোমাগুলো জড়ো করা যাবে না? আমরা প্রতিবাদ আন্দোলনে যেতে গিয়ে দেখি, অনেক সময় দেখি, বা এই যে শিক্ষকরা যারা চাকরিহারা, তারা যখন নবান্ন অভিযান করতে যাচ্ছে ব্যারিকেডকে দিয়ে দেওয়া হচ্ছে। পুলিশ এই সুন্দরভাবে কাজগুলো করতে পারে, ব্যারিকেড তাদের ভাঙতে হবে তবে যেতে হবে। তো পুলিশ যদি নিখুঁতভাবে এই রকম অনুগত হয়ে এই কাজগুলো করতে পারে, তাহলে পুলিশ যখন জয়োল্লাস করা হচ্ছে, নির্বাচনে জয়, সেই উল্লাস করা হচ্ছে, সেক্ষেত্রে বোমা জড়ো করা হলো অতগুলো এবং বোমা ফাটানো হচ্ছে ঘর দেখে দেখে, পুলিশ তখন ঘুমাচ্ছিল। পুলিশের কাজ পুলিশ করতে পারেনি, পারেনি এই জন্যে পুলিশের দুটো হাত বাঁধা, দুটো পা বাঁধা আর মাথাটা বাঁধা একজনের কাছে, সেই জন্যে পারেনি।
একটা প্রাণ গেল একটা বাচ্চা তরুণী তামান্নার। আমি বলছিলাম যে এই প্রাণটা না গেলেই হতো না, বিজয় উল্লাস এমন পর্যায়ে না নামালেই হতো না। আমি বলছি আর কখনো বিজয় উল্লাস করতে পারবে কিনা। আমি বলছি এই রকম একটা পরিস্থিতি যা ধামাচাপা দেওয়ার জন্য গোটা পুলিশ, এই যে পুলিশি ব্যবস্থা নেমে পড়লো। রাতের বেলা রাতভর লড়াই হলো, মা যাদের চিনিয়ে দিয়েছিল সেই তাদের গ্রেপ্তার করা তো দূরস্থ, মূল অভিযুক্ত এখনো অধরা।
হতাশার একটা চিত্র বলা যায়, যে তুমি যেভাবে বললে তাতে মনে হলো যেন প্রশাসনের একটু টনক নড়েছে, একটু ভয় পেয়েছে, নানা দিক থেকে সামাল দেওয়ার চেষ্টা করছে। ব্যাপারটা ঠিক তেমন নয় বলে আমার মনে হচ্ছে। বরং আমরা যে ভেতরের যে চিত্রটা, রূপটা, যেটা বাইরে বোঝা যাচ্ছে না, ধরা পড়লো এই ঘটনায়, সেটার দিকে দৃষ্টিপাত করতে পারি। সেটা হলো যে এক এক প্রথমত রাজনীতি, তার বেহাল দশা। আমি খুব গুরুত্ব দিয়ে বলবো, মানুষের হাতে রাজনীতির যে বেহাল দশা আজকে ঘটেছে, সেই বেহাল দশার জন্যে রাজনীতিকে দায়ী করা হয়। সকলে বলে ও তো রাজনীতি করা লোক, কেউ কেউ বলে আমি রাজনীতি করি না, অর্থাৎ আমি খুব খুব ভালো লোক, আর যে রাজনীতি করে সে খুব খারাপ। অতএব রাজনীতির যে এই যে অগৌরব, এটা মানুষের জন্যে রাজনীতির গায়ে লেগে গেছে। তো সেই রাজনীতি, যে রাজনীতির অগৌরব মানুষ লাগিয়ে দিয়েছে, কাদা, নর্দমা, নোংরা, এগুলো রাজনীতির গায়ে লেগে গেছে, তার একটা প্রকৃষ্ট দৃষ্টা নিকৃষ্ট দৃষ্টান্ত বলবো না প্রকৃষ্ট দৃষ্টান্ত বলবো জানি না, বাস্তব দৃষ্টান্ত বলাই বোধহয় ভালো সঙ্গত। আমরা দেখতে পেলাম তামান্না নামের, যা সংবাদ মাধ্যম থেকে যা জানছি, ব্যক্তিগত পরিচয় তো নেই, ন বছরের বালিকা, তার মৃত্যু ঘটেছে। এটা একটা দিক, এদিক থেকে আমার যে মন্তব্য আমি সেটা করব। দ্বিতীয় দিক হলো, রাজনীতি যারা আজকে করছে, বিশেষ করে দলীয় রাজনীতি এবং শাসক দলীয় রাজনীতি, সেই রাজনীতি কতটা বিপথগামী হয়েছে, কতটা ভ্রষ্ট হয়েছে, তার নমুনাও আমরা এই ঘটনা থেকে পেলাম। তৃতীয়ত প্রশাসনিক প্রশাসনিক ব্যবস্থাপনা বা প্রশাসনের নেতৃত্বে যিনি রয়েছেন একজনই ব্যক্তি, সেই ব্যক্তি আসল চরিত্রটা কীরকম, নেত্রী হিসাবে তার স্বরূপটা কীরকম চিনে নেওয়া মানুষের জন্য খুব জরুরি হয়েছে। এবং যতদূর বুঝতে পারছি এই ঘটনায় তার সেই আসল চরিত্রটা, প্রকৃত চারিত্রিক স্বরূপটা মানুষ বুঝে নেওয়ার সুযোগ পেল। চতুর্থ কথা বলবো, এই সুযোগ পাওয়ার পরেও যদি মানুষ এখনো তাকে ছাড়পত্র দেন, যারই কারণে এই সবগুলো ঘটছে, তিনি প্রধান, তিনি প্রধান কলকাঠি নাড়ার ব্যক্তিত্ব, তাকে যদি এখনো ছাড়পত্র দেয় মানুষ, তাহলে আমার মনে হয় এরপরে আর কিছু করার থাকবে না, ধ্বংসটা একেবারে পুরো মাত্রায় ষোলো কলায় পূর্ণ হয়ে যাবে। এবারে যে চারটে কথা আমি বললাম, প্রত্যেকটা সম্পর্কে খুব ছোট করে বুঝিয়ে বলার চেষ্টা করছি আমার বোধ বুদ্ধি মতো। প্রথমত, একটা বিশেষ শাসক দলীয় রাজনীতির সদস্যরা এই কাণ্ডটা ঘটিয়েছে। তাহলে রাজনীতির রূপ আমরা দেখতে পাচ্ছি, নির্বাচনকে ঘিরে যে রাজনীতির রূপ আমরা দেখলাম। নির্বাচন আবার কিরকম নির্বাচন? উপনির্বাচন। তো উপনির্বাচন এমন একটা নির্বাচন, আমাদের বোধ বুদ্ধিমতে বলে এবং অনেকেই বলছে যে সামনেই যখন একেবারে দোরগড়ায় নির্বাচন, এই উপনির্বাচন না করলেই চলত। এতে খরচ হয়, সরকারি খরচ নয়, জনগণের টাকায়, দেশের মানুষের টাকায় খরচ। এই খরচটা বাঁচানো যেত এবং বাঁচানোই হচ্ছে যারা দলীয় রাজনীতি করে, শাসক দলীয় রাজনীতি করে, তাদের সেটা দায়। আমরা দেখলাম সেসব দিকে নেই, উপনির্বাচন করা হলো। তো আমার বক্তব্য হচ্ছে নির্বাচন একটা সুস্থ প্রতিযোগিতার রূপ নেওয়ার কথা, উপনির্বাচন হোক বা নির্বাচন, প্রতিযোগিতা সেখানে আছে, বেশ কিছু দল নির্বাচনে দাঁড়ায়, তাদের মধ্যে হার জিতের একটা প্রতিযোগিতা থাকে, লড়াই নয়, যুদ্ধ নয়। আমি এর প্রবল বিরোধিতা করছি, এটাকে যুদ্ধ বলা যাবে না, লড়াই বলা যাবে না, এটা একটা প্রতিযোগিতা, হার জিতের প্রতিযোগিতা। কারা ভালো কাজ করেছে এবং সেই ভালো কাজের মূল্যায়ন করে নির্বাচনে তাদেরকে ভোট দেবে মানুষ, এটা দেখা। আর যদি ভালো কাজ না করে তাহলে হার নিশ্চিত, সেটি দেখা। নির্বাচনের মাধ্যমে সেটি হওয়ার কথা। তো সেটা তো দূরের কথা, উপনির্বাচনে কি দেখা গেল না, সুস্থ রাজনীতি যদি হতো সুমিত, তাহলে এই জয়ের ফলে আনন্দ হতো তাদের। আনন্দ আর উল্লাসের মধ্যে তফাৎ আছে। তো সুস্থ প্রতিযোগিতা হলে তারা আনন্দিত হতো, দায়বোধ তাদের আরো বাড়তো, তারা মনে করতো আমাদের আরো অনেক ভালো কাজ করতে হবে। তার জন্যে বোমা ইত্যাদি জড়ো করে উল্লাস দেখাতো না। যেহেতু এটা প্রতিযোগিতার ধারকাছ দিয়েই যায় নাই, নির্বাচন মানেই হচ্ছে জোগাড় করা বোমা অস্ত্র, ভয়ের নানা রকম অস্ত্র শস্ত্র জোগাড় করা, যাতে ভোটাররা ভয় পেয়ে ভোট দিতে বাধ্য হয়। তারই প্রকাশ ঘটে গেল এক্ষেত্রে। এবং উল্লাস করার সময় কতদূর উল্লাসটা পৌঁছে যাচ্ছে যেদের কোনো নিজেদের উপর নিয়ন্ত্রণ নেই, সেটা বোঝা গেল। অতএব প্রকট হয়ে গেল এই রাজ্যে নির্বাচনের নামে সুস্থ প্রতিযোগিতা একেবারে উড়ে গেছে, দেশ থেকে দেশ ছেড়ে ছাড়া করে দেওয়া হয়েছে। নির্বাচন মানেই হচ্ছে এখানে মরণ বাঁচনের খেলা, কোন পক্ষ মরবে আর কোন পক্ষ বাঁচবে সেরকম একটা খেলায় পরিণত হয়েছে বা লড়াইয়ে পরিণত হয়েছে নির্বাচনটা। এটা নির্বাচন সম্পর্কিত কথা এবং রাজনীতি এইখানে এসে দাঁড়িয়েছে। রাজনীতিতে গণতান্ত্রিক রাজনীতি হওয়ার কথা, সেখানে রাজনীতিটাকে এমনভাবে কলঙ্কিত করা হয়েছে, তামান্না খাতুনের মৃত্যুতে সেটা প্রকটিত হলো। এত সহজভাবে বললাম যে তার মৃত্যুতে অত সহজ নয়, পরের কথাটি আমি সেটা আসবো। এই রাজনীতির যারা সদস্য, যারা উদযাপন করে রাজনীতিটা, এরকম শাসক দলীয় রাজনীতি, যারা নির্বাচনকে কুক্ষিগত করে, তাদের জন্যে যে লজ্জার কাণ্ডটি ঘটল, শুধু লজ্জার নয়, তাদের মাথা হেঁট হয়ে গিয়ে তাদের নিজেদেরই বলা উচিত যে আর আমরা রাজনীতিতে থাকবো না, এরকম একটি কাণ্ড ঘটানোর কথা। তার পরিবর্তে আমরা দেখতে পেলাম কি না, একটা অনায়াসে অক্লেশে একটা প্রাণ পৃথিবী থেকে সরে গেল। অথচ ব্যাপারটা কিন্তু যদি এরকম দেখানো যায় যে ব্যাখ্যা করে যে ওরা উল্লাস করছিল, বোমা টোমা ফাটাচ্ছিল, তার ফলে মেয়েটির গায়ে গিয়ে লেগেছে, কন্যাটির গায়ে, এবং সে মারা গেছে, একটা দুর্ঘটনা, এইভাবে ব্যাখ্যা দেওয়া যাবে না। এখানেই আমাদের প্রবল আপত্তি। ব্যাখ্যা দ্বিতীয় যে পয়েন্টের কথা বললাম সেখানে আপত্তি যে আমরা শাসক দলীয় সদস্য যারা, তারা হিতাহিত জ্ঞান শূন্য হয়ে এই ধরনের কাণ্ড ঘটাচ্ছে।
পরিষ্কার বোঝা যাচ্ছে, এবং সেটা অত্যন্ত, সেটাই সব থেকে বেশি নিন্দনীয়, যে বিরোধী রাজনীতি যারা করে, এই তামান্নার পরিবারের সদস্যরা বিরোধী রাজনীতি কথা নাম করতে ভালো লাগে না, কিন্তু একটা বিশেষ দলীয় রাজনীতির তারা সমর্থক। সংবাদ মাধ্যমে জানতে পারছি, সত্যাসত্য জানি না। তার জন্যই তাদেরকে, তাদের পরিবারের শিশুটিকে প্রাণ দিতে হলো। কীরকম না, বেশ কিছু ওই বিরোধী রাজনৈতিক দলের পরিবারের উদ্দেশ্য করে বোমা ছোড়া হয়েছে। এইটা কি ধরনের আনন্দ প্রকাশ? জয়ের আনন্দ, বিজয়ের উল্লাস আর জয়ের আনন্দ দুইয়ের মধ্যে তফাৎ থাকবে না? এটা উল্লাস, নিয়ন্ত্রণহীন উল্লাস এবং রীতিমতো প্রতিশোধ পরায়ণতা। জিত জিত জয় লাভ করতে এসেছো, আমাদের বিজয়কে বাধা দেবে, দাঁড়াও দেখিয়ে দিচ্ছি। সেটা বোঝানোর জন্যেই ঘর চিহ্নিত করে করে নাকি বোমা ফেলা হয়েছে এবং এই নিষ্পাপ নিষ্পাপ নিরীহ শিশুটিকে প্রাণ দিতে হয়েছে। এটা হচ্ছে দ্বিতীয় দিক থেকে কতটা আমরা নিচে নেমে গেছি তার প্রকট দৃষ্টান্ত এই তামান্নার মৃত্যু। বেদলীয় বিরোধিতা এই পর্যায়ে চলে গেছে যে নাবালিকা শিশু, শিশু বয়সী, ন বছর বয়স তো শিশুই, তাকে প্রাণ দিতে হলো। শুধু আমি আমরা এটুকু বলে যে একটু দুঃখ প্রকাশ করলাম তা নয়, আমার তো মনে হচ্ছে যে লালসা, ক্ষমতার লালসা এবং ভয় দেখানোর যে এক ধরনের প্রবণতা, যে প্রবণতাটা অত্যন্ত নিম্ন প্রবণতা, নিম্ন প্রবৃত্তির প্রবণতা, ভয় দেখিয়ে জয় করে নেব, জয়ের জন্যে জয় নয়, ভয় দেখিয়ে জয়, সেটা করতে গিয়ে খুব পরিকল্পিতভাবে, সুমিত, এই আমার তৃতীয় কথা এটি, পরিকল্পিতভাবে যে পরিকল্পনাটা বা ষড়যন্ত্র করা হচ্ছে সেটা কিন্তু খুব লক্ষণীয়। আজকে শিশু তামান্নার মৃত্যু ঘটেছে। আমরা যদি পরপর পরপর দু হাজার এগারো সাল থেকে লক্ষ্য করি, তার জন্য আমি সব শাসক, অন্য শাসক দলদের ছাড় দিচ্ছি তা নয়, শাসক দলের মধ্যেই এই ক্ষমতা লিপ্সাটা প্রগাঢ় হয়ে ওঠে, মারাত্মক পর্যায়ে চলে যায় এবং এই শাসক দল সবাইকে হারিয়ে দিয়েছে এ ব্যাপারে। যে ষড়যন্ত্রটা এরা করে সেটা হলো দেখে দেখে যে পরিবারের অর্থ সামর্থ্য নেই বেশি, যে পরিবার দারিদ্র কষ্টে আছে, যে পরিবার নিম্নবিত্ত, যে পরিবারের প্রভাব প্রতিপত্তি নেই, সেই পরিবারের সদস্য তরুণ বা যুবক বা তরুণী বা শিশুদের, এবারে আমরা দেখলাম নাবালিকা শিশু আক্রান্ত হলো, বলি হলো, এগুলো পরিকল্পিতভাবে করা হয়। এবং এরা এতটাই নিকৃষ্ট চরিত্রের মানুষ, মানুষ তো শ্রেষ্ঠ প্রাণী, সেই শ্রেষ্ঠ প্রাণীদের মতন এতটাই নিকৃষ্ট চরিত্র নিজেরা অবলম্বন নিজেরা তৈরি করে, নিজেদের তৈরি চরিত্র নির্মাণ করে এই শাসক দলীয় প্রধান এবং তার শিষ্যরা, যে তারা বুঝতে পারে যে যদি ধনবান অর্থশালী পরিবার, প্রভাব প্রভাব প্রতিপত্তিওয়ালা পরিবারের সদস্যদের উপরে আমরা এইরকম হত্যাকাণ্ড নামিয়ে আনি, তাহলে আমরা ক্ষমতায় টিকে থাকতে পারব না। ফলে এই যে পরিকল্পিতভাবে নাম করা যায় আনিস খান, আনিস খান, আনিস আনিসের পরিবার অত্যন্ত হতদরিদ্র পরিবার ছিল, অথচ অত্যন্ত সুশিক্ষিত, চরিত্রবান এবং বিবেকবান ছেলে ছিল সে। তার দোষ ছিল সে সত্যি অর্থে প্রতিবাদী চরিত্র ছিল অন্যায়ের বিরুদ্ধে। যে নিয়ে চিকিৎসক, আরজিকর হাসপাতালের চিকিৎসক যাকে প্রাণ দিতে হলো, যার নামটাও আইন অনুযায়ী নাকি উচ্চারণ করা যাবে না, আমি আর সেটা ভাঙছি না, কিন্তু আমার খুব ইচ্ছা যে তার নামটা প্রকাশিত হোক, কারণ সে চারিত্রিক দৃঢ়তা দেখিয়েছে এবং তার জন্যই তাকে প্রাণ দিতে হয়েছে। তার পরিবারও নিম্নবিত্ত পরিবার, প্রভাবশালী নয়, ফলে তাকেও হত্যা করা হলো। এই যে এক্ষেত্রেও তাই, এই এই পরিবারকে টার্গেট করা হয়েছে এবং শিশুটি মারা যাওয়ার সম্ভাবনা আছে কি না সেটা দেখাই হলো না, যে এমন কারো এমন পরিস্থিতি আমরা তৈরি করছি না তো যেখানে কেউ মারা যাবে, সেটা দেখাই হলো না। হলো না শুধু এই জন্যেই, এদের প্রাণের কোনো মূল্য এদের কাছে নেই। এখানে আমি একটা কথা আজকে উল্লেখ না করে পারছি না। আমরা ছোটবেলায় গল্প শুনতাম, রক্ত চোষা বলে একটা শব্দ, বা মানুষ মানুষ খেকো বলে একটা শব্দ, বা এত এত লালসা যে রক্ত, কত রক্ত আরো যে নেবে, নেশা থেকে যেন মুক্ত করা যাচ্ছে না। ঠিক সেই কথাটা আজকে আমার উচ্চারণ করতে হচ্ছে যে আর কত প্রাণ গেলে তবে এই রক্তচোষা প্রাণীটির, মানুষ শ্রেণীর অন্তর্ভুক্ত প্রাণীটির রক্ত পিপাসা মিটবে, হত্যা পিপাসা মিটবে, ক্ষমতার প্রকাশ করা নামক যে এক ধরনের ঔদ্ধত্য, সেই ঔদ্ধত্যটা মিটবে। আর কত প্রাণ গেলে? এরপরে আমরা অপেক্ষা করে থাকবো যার একটা কোন পরিবারে এরকম প্রাণ যাবে, হয়তো ষোলো বছরের কন্যা অথবা সতেরো বছরের যুবক অথবা বিশ বছরের তরুণ, এমনটিকে আমরা ধরে নেব?
সেরকম সম্ভাবনা কি আরো তৈরি হচ্ছে? আমার প্রশ্ন সেটা। লালসায় পেয়েছে, রক্ত লালসা, প্রাণ হত্যার লালসা, ক্ষমতা কতখানি আমি পেয়েছি সেটা দেখানোর লালসা, এই প্রশ্নের কোনো জবাব আমরা পাচ্ছি না।
ম্যাডাম, ওই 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 উঠানে, মাটির উঠানে যে ছবিটা সেদিন তার মা ব্যাখ্যা করছে, বলছে আমার হাতের থেকে একটু দূরে ছিল। আমি বলছি একজন মা তার সন্তানকে ওইভাবে কিছুই করতে পারছে না, অথচ এক স্পট, এটা তো অ্যাকচুয়ালি স্পট ডেথ। আমি বলছি যে একজন দেখলো দাঁড়িয়ে দাঁড়িয়ে, কেউ কোনো পরিষেবা, মানে আমি বলছি যে এইরকম পরিস্থিতিতে মানসিক অবস্থা একজন মায়ের কি হতে পারে? আমি আমি ছোট্ট ব্যাখ্যা চাইবো যে এই কিছুই করতে পারলেন না অথচ প্রাণ চলে গেল।
এটা কিন্তু অন্য আরেকটা দিকও আছে, সেই দিকটা দুটো একসঙ্গে বলা দরকার।
হুম
এবং তার সঙ্গে যে ব্যক্তির অঙ্গুলি হেলনে এই কাণ্ডগুলো হচ্ছে, যে ব্যক্তির ইন্ধনে পাওয়ার ফলে এই কাণ্ডগুলো ঘটাচ্ছে নির্বিচারে মানুষ শ্রেণীর অন্তর্ভুক্ত মানুষরা, সেটাও এর দ্বারা উদ্ঘাটিত হবে।
হুম
আমি সেটাই চতুর্থ চতুর্থ ক্ষেত্রে আমি চতুর্থ আমার বলার বিষয় হিসেবে বলতে চাইছিলাম যে একটা কথা আছে যেটা, যে সত্যটা আমরা অনেক সময় মাথায় রাখি না, সেটা হচ্ছে সাধারণ মানুষের মধ্যে বহু অসাধারণও লুকিয়ে থাকে, অসাধারণ ব্যক্তিত্ব।
হুম হুম।
আবার অসাধারণ বলে যারা পরিগণিত হয় তাদের মধ্যে নিতান্তই সাধারণ ব্যক্তিত্ব, নিতান্তই সাধারণ লোভ, লালসা, ক্ষুধা ইত্যাদি ইত্যাদি প্রবৃত্তি প্রধান চরিত্র, অথচ অসাধারণ পদ অধিকার করে রয়েছে, সেটা থাকে। তো এক্ষেত্রে এই দুটো সত্যই প্রকটিত হলো। রাজ্যের প্রধান চরিত্র, প্রধান পদে যিনি রয়েছেন প্রশাসনিক প্রধান, তার চরিত্রের কি সাধারণ দিক উদ্ঘাটিত হলো? প্রবৃত্তি পরায়ণতা, লোভ, হিংসা, ক্ষমতা দেখানোর ঔদ্ধত্য, এসব। অন্যদিকে আমরা দেখলাম একটি সাধারণ মহিলা, আমার আমাদের দেশের মহিলা, তার নানান রকম অসুবিধার মধ্যে তাকে তার দিন কাটাতে হয়, পরিবার চালাতে হয়। তার শুনলাম যে একটি মাত্র সন্তান তামান্না, তাকে হারানোর পরে আমরা যার রূপ, তার যে রূপ আমরা দেখলাম, চোখের সামনে মেয়েটি চলে গেল। বলা হচ্ছে যে রাজনৈতিক দলীয় বিরুদ্ধতা রয়েছে বলেই এটি ঘটেছে। সেটা যদি নাও ঘটে, ঘটে থাকলেও আমরা এই কথা বলবো না, সেটা না হলেও এই কথা বলবো যে এই মহিলার মধ্যে যে অসাধারণত্ব আমরা দেখলাম, এটা তো তীব্র প্রতিবাদী চরিত্রের মেয়ে। নিজের সন্তানকে হারিয়ে ওই রকম পরিস্থিতিতে একেবারে অকস্মাৎ, তো কোনো রকম প্রস্তুতি ছিল না যে ঘটতেও পারে এরকম বিপদ, হারিয়েও কতখানি মানসিক জোরালো মানসিকতার পরিচয় তিনি দিলেন। টাকা নিয়ে গেল একদিকে দেখো, পদস্থ মানুষ, অসাধারণ পদে থাকা মানুষদের দুর্বলতা। একজন আইপিএস অফিসার যতদূর শুনছি তিনি দিক তাকে আমি দেখেও ছিলাম, এবং এখন তিনি সাংসদ না, সাংসদ নাকি বিধায়ক, বিধায়ক বোধহয়।
হুম হুম।
তিনি টাকার থলি নিয়ে তার কাছে গেছেন বোধহয়, যে যাই হোক না কেন, মোট কথা একটা রাজনৈতিক পদ তিনি, সরকারি পদ তিনি দখল করে আছেন।
ডেবরার বিধায়ক। হুম। এমনি আমরা আরজি করের সময়ও শুনেছিলাম পুলিশ মারফত, এবার এখানেও।
এখানেও কেউ কেউ বলছে তিনি নাকি তিনি সাফাই গেছেন, তিনি নিজ উদ্যোগে গেছেন।
হুম
আবার সকলেই বুঝতে পারছে নিখাত সত্য হলো যে তিনি একজনের দ্বারা আদিষ্ট হয়ে গেছেন, মোটেও তিনি নিজ উদ্যোগে গেছেন বলে মনে হয় না। কারণ কিন্তু দুটো যেটাই হোক না কেন, দুটোই তার অতি সাধারণ মাপের চরিত্রের লক্ষণ। তিনি কি করে, কেমন করে ওরকম একটি সন্তানহারা মায়ের কাছে তার মা, সেই মায়ের সন্তানের প্রাণের মূল্য ধরে দিচ্ছেন অর্থের মূল্যে। এর থেকে হৃদয়হীনতা, সংবেদনশীলহীনশীলতা হীনতা আর হতে পারে? কোনো মানুষ পারে এটা? যদি তিনি নিজের নিজের উদ্যোগে টাকা দিতে যান, টাকা নিয়ে সেই মেয়ের প্রাণ ফিরে পাওয়া যাবে? টাকা টাকা নিয়ে, টাকা দিয়ে? যদি তিনি প্রশাসনিক প্রধানের দ্বারা আদিষ্ট হয়ে কাজটি করতে যান, তাহলে তো আরো খারাপ। এক হচ্ছে তিনি বশংবদ অনুগত শিষ্য, অত্যন্ত পাপাচারী একটি মানুষের, আমি নির্দ্বিধায় বলছি, পাপাচারে অভ্যস্ত একটি মানুষের দ্বারা আদিষ্ট হয়ে তিনি যে কাজ করতে গেলেন, তার মতন অসংগতিশীল, অসংবেদনশীলতা হীনতার পরিচয়, অসংবেদনশীলতার পরিচয় আর হতে পারে না। সেই দুটো কাণ্ড তিনি করেছেন। কিন্তু উল্টো দিকে যার কাছে তারা গেছেন, তার কাছে তারা চূড়ান্ত হেনস্থা শুধু নয়, চূড়ান্ত পরাজয় তাদের মানতে হয়েছে। তিনি দৃপ্ত ভঙ্গিতে বলেছেন যে আমার মেয়ের প্রাণ ফিরিয়ে দিতে পারবে, এই টাকা নেব আমি। এবং তিনি পুলিশদেরকে দায়ী করেছেন। আমি প্রথম দিকে যা শুনেছিলাম, বলেছেন যে পুলিশের কোনো ক্ষমতাই নেই কিছু।
হুম
পুলিশটাও গিয়েছিল তার আগে, এই ভদ্রলোক যাওয়ার আগে, যিনি বিরাট পদে আছেন এখন, আগে ছিলেনও জীবিকা হিসাবে। তো পুলিশের পুলিশদেরকে তিনি ফেরত দিয়েছেন এবং তিনি অপরাধীদের চিহ্নিত করে দিয়েছেন। অনেকে ভয় পায় অপরাধীদের চিহ্নিত করতে, কেননা তাকে তো বেঁচে থাকতে হবে, সন্তান চলে যাওয়ার পরে তার পরিবারের সদস্যরা বিপন্ন হবে, তার ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া হবে, এটা তো এখন আকছার ঘটনা।
হুম
প্রশাসনিক প্রধানের প্রতিশোধ পরায়ণতার নামক যে চারিত্রিক লক্ষণ, তার কথা আজকে কে না জানে, সেটা আজকে ধ্রুব সত্য বলে প্রমাণিত হয়েছে। অতএব তিনি যদি অপরাধীদের চিহ্নিত করে দেন তাহলে তার জন্য শাস্তি বাধা হয়ে রয়েছে, সেই শাস্তি কি সকলেই জানে। তৎসত্ত্বেও তিনি যে সাহসিকতা দেখিয়েছেন, যে নির্ভীকতা দেখিয়েছেন, সেই নির্ভীকতা সাহসিকতা আজকের এই সময়ে অত্যন্ত জরুরি, দুর্লভ সাহসিকতা এবং সমস্ত মানুষের জন্য আমার মনে হয় একটা অসাধারণ বার্তা তিনি দিয়েছেন। যদি কোনো দলীয় ক্ষমতা তার পশ্চাতে থাকে, তৎসত্ত্বেও সেই দলীয় ক্ষমতা মোটেও ক্ষমতার স্তরে নেই, অতএব ওটা কোনো ক্ষমতাই নয়, এটা ওনার নিজস্বতা। একটি সাধারণ মহিলার মধ্যে যে অসাধারণ চারিত্রিক লক্ষণ আমরা দেখতে পেলাম, আমার বড় সাধ, বড় ইচ্ছা তার এই চারিত্রিক বৈশিষ্ট্যটা যেন বার্তা হিসেবে প্রতিটি সাধারণ মানুষের কাছে যায়, প্রতিটি দেশবাসী, রাজ্যবাসী, সাধারণ অসাধারণ, সাধারণ অসাধারণ এইভাবে আমি ভাগ করি না, সুবিধাভোগী এবং সুবিধা হারা দুই স্তরের রাজ্য রাজ্যবাসী, তাদের মধ্যে তিনি যে বার্তা দিতে পেরেছেন, নির্ভীকতার বার্তা, সত্য কথা উচ্চারণের বার্তা, সেই বার্তাটা যেন পৌঁছে যেতে পারে। তাহলে তার যে সন্তানহারা তিনি হয়েছেন এবং আমরা নিচোখে দেখতে পেলাম সংবাদ হিসেবে যে মর্মান্তিক সংবাদ আমরা জানতে পারলাম, মেনে নিতে হচ্ছে আমাদের এই দুর্ভাগ্য, এই দুর্ভাগ্যের অনুভব থেকে মুক্তি পাব যদি সব মানুষের কাছে তার আচরণটা পৌঁছে যায় যে হ্যাঁ, প্রতিবাদ করা যায়, ভয়কেও জয় করা যায়। তামান্নাকে যে পৃথিবী থেকে চলে যেতে হলো তা এই ব্যক্তিটির কারণে, এই ব্যক্তিটির কারণে তিনি তাদের অনুসারীদের, অনুগতদের এমন প্রশিক্ষণ দিয়েছেন যে তারা আর মানুষ থাকছে না। তারা একটা বোমাবাজি করার সময়, এই পুলিশের কথা বলছিলে বলে মনে পড়লো, বোমা নিয়ে জড়ো করেছে এরা বিজয় উল্লাস করবে, পুলিশের এটা দেখার কথা নয়। পুলিশ কেন সেগুলো ডিটেক্ট করতে পারলো না? পুলিশ কেন বলতে পারলো না এই বোমাগুলো জড়ো করা যাবে না? আমরা প্রতিবাদ আন্দোলনে যেতে গিয়ে দেখি, অনেক সময় দেখি, বা এই যে শিক্ষকরা যারা চাকরিহারা, তারা যখন নবান্ন অভিযান করতে যাচ্ছে, ব্যারিকেডকে দিয়ে দেওয়া হচ্ছে। পুলিশ এই সুন্দরভাবে কাজগুলো করতে পারে, ব্যারিকেড তাদের ভাঙতে হবে তবে যেতে হবে। তো পুলিশ যদি নিখুঁতভাবে এই রকম অনুগত হয়ে এই কাজগুলো করতে পারে, তাহলে পুলিশ যখন জয়োল্লাস করা হচ্ছে, নির্বাচনে জয়, সেই উল্লাস করা হচ্ছে, সেক্ষেত্রে বোমা জড়ো করা হলো অতগুলো এবং বোমা ফাটানো হচ্ছে ঘর দেখে দেখে, পুলিশ তখন ঘুমাচ্ছিল। পুলিশের কাজ পুলিশ করতে পারেনি, পারেনি এই জন্যে পুলিশের দুটো হাত বাঁধা, দুটো পা বাঁধা আর মাথাটা বাঁধা একজনের কাছে, সেই জন্যে পারেনি।